আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ শুরু করছি ছোট একটা ব্লগ নিয়ে।
টাইগার পাস থেকে আমরা চলে যাব রিং রোড, রিং রোড হয়ে চলে যাব আমরা ডিসি পার্ক, ডিসি পার্ক থেকে সোজা সি বিচের উদ্দেশ্যে। তো let's start, বাসে উঠে গেছি, বাসটা একটু পরে ছেড়ে দেবে। গন্তব্য আমাদের বিচে যাব আমরা। রিং রোডে থামবে না, তারপর ডিসি হিল সেটাও থামবে না, তো আমরা বিচে যেয়েই থামবো। তো চলেই আসছে, এই রিং রোড হয়ে বাসটা চলছে। ছাদখোলা বাসে আসলে মজা অনেক।
অনেকদিন ধরে ভাবনা চিন্তা করছি এই ছাদখোলা বাসে উঠবো, উঠে আসলে অ্যাকচুয়ালি অনেক মজা পাইছি আমরা দুজন, আর অনেক বাতাস ছিল। তো সি বিচে যখন যে পরিবেশে আমরা যখন বের হয়েছি তখন বিকাল পাঁচটা বাজে। তো আমাদেরকে বলেই দিয়েছে ছয়টা চল্লিশে বাসটা ছাড়বে। ম্যাক্সিমাম আমাদের আপনারা যারা সি বিচে আসবেন আর একটু সময় নিয়ে বের হবেন, তাহলে আপনারা সি বিচের সব ভিউটা পুরোপুরি দেখতে পারবেন। সাগর দেখে তো মহা খুশি, কিন্তু সাগর তো অনেক শান্ত, ঢেউয়ের কোনো কিছুই দেখলাম না, সাগর শান্ত হয়ে আছে। আমি প্রচুর ঘুরতে পছন্দ করি, মাঝে মাঝে একাও চলে আসছে। আজকে এবার আসছে আমার প্রিয় মানুষটা, যে মানুষটার সাথে আমি সারা জীবন থাকবো। সেও উপভোগ করেছে অনেক সুন্দর কোনো মুহূর্ত, বিশেষ করে ছাদ খোলা বাস। আপনারা আসেন ছাদখোলা বাসে, আপনার টাইগার পাস থেকে ছেড়ে যাবে সাড়ে তিনটায়। একটু টাইম নিয়ে বের হবেন আপনারা, অনেক সুন্দর মুহূর্ত। বাইরে চলে যাচ্ছি।